কি দেখতে পাচ্ছি ভাই, সেনাবাহিনী কি পিটি করানোর জন্য লাইনে খাড়া করাইছেন?
হ্যাঁ ভাই, এগুলো ট্রেডিং দেওয়া মানে 19-20 করা যাবে না, সিরিয়াল দ্বারা দেবো।
ট্রেনিং দেওয়া। বন্ধুরা আমি সিরিয়ালে দাঁড়াইতে হইব না। এই পেয়ারটা ভাই দাম বলছে মাত্র 3500 টাকা, তারপরে একদম না, আপনার চাইলে দাম।
Black beauty, black
Black Danish, black Danish বন্ধুরা দেখেন কি চমৎকার, আর কত বড় সাইজের ড্যানিশ কবুতর। আপনারা এত বড় সাইজের কবুতর দেখছেন কিনা আমার সন্দেহ হয় যায়। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা আমি আজ চলে আসলাম বরাবরের মতোই আপনাদেরকে ভালো মানে আরেকটি ভিডিও উপহার দেওয়ার জন্য। তো খামারিকে দেখে আপনারা চিনতে পারতেছেন বর্তমানে আমি আছি গাজীপুর জেলা কোনাবাড়ি, আপনার আমার সবার সুপরিচিত খামারি, খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আরেকটু ভালো আছি। কিছুদিন ধরে কিছু ভাই আমাকে লাহোরি সিরাজি কবুতরের জন্য ভাই কমেন্ট করে ভাই পাগল করে ফেলাইছে ভাই। তো আজকে সেসব ভাইদেরকে বলতে চাই, শরীফ ভাইয়ের কাছে হিউজ পরিমাণে এই যে লাহোরি সিরাজি কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আরো কিছু পেয়ার রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমি
আবার এদিকে দেখতে পাচ্ছেন জার্মান মডার্ন কবুতর মাশাআল্লাহ বেবি পেয়ারগুলো। আবার এদিকে দেখতে পাচ্ছেন যারা ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেস কবুতরগুলো কিনতে চান, দেখেন কি চমৎকার আজকে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেস কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন খুবই খুবই সীমিত দামের মধ্যে। এছাড়াও রয়েছে শরীফ ভাইয়ের কাছে ড্যানিশ বিউটি শার্টিং কবুতর তো অভাবই নাই। তো শরীফ ভাইয়ের মুখে কিছু কথা শোনার চেষ্টা করবো। তো শরীফ ভাই, বর্তমানে তো হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি আপনার লফটে, তো কবুতর আছে কত পেয়ার ভিডিওতে দিবেন?
কবুতর ভাই তাও 35 পেয়ার প্লাস আছে, প্লাস হ্যাঁ ভিডিওতে আছে।
35 পেয়ার প্লাস কি ভিডিওতে দিবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এত কবুতর দিলে তো লং টাইম হয়ে যাবো। তবে আমি চাইবো আমার বন্ধুদের স্বার্থে ভিডিওটা একদম ছোটো করে মানে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সাথে।
তো বরাবর মতো ভাই,
আর আমার ভিডিওতে পরেও দেখতে পারবে, এখন যাই দেখুক পরে রিপ্লে ভিডিওতে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে পারবে।
ও মানে আপনি বলতে চাচ্ছেন যে ভিডিওর বাইরেও ইমুর মাধ্যমে আপনি দেখাইতে পারবেন যদি তারা চায় আর কি ভিডিও, তাই না? সে সুব্যবস্থায় রয়েছে। তো যাই হোক, বরাবরের মতোই তো আপনি ডেলিভারি দিয়ে থাকেন বাংলাদেশের 64 জেলায়, কোনো প্রবলেম নাই।
64 জেলায়।
তো আলহামদুলিল্লাহ, আপনি যেটা বলবেন সেটা হচ্ছে আপনার ঠিকানা এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমার ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, এটা কিন্তু ঢাকার ভিতরে।
জি, ফোন নাম্বারটা।
আর আমার মোবাইল নাম্বার হলো 01962586656। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নগদ বিকাশ ইমো সবই এক নাম্বারে আমার আছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ইমু সবই খোলা আছে বন্ধুরা, আপনার লেনদেন করতে পারবেন চোখ বন্ধ করে।
হ্যাঁ
এবং রিপ্লে কোনো কবুতরের ভিডিও দেখতে চাইলে সে ব্যাপারে হ্যাঁ ইমু হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাতে পারবে ভাইজান।
ইমো হোয়াটসঅ্যাপে আছে। হ্যাঁ আর ভাই কিছু
আপনার কথা বাড়াবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো যেহেতু আপনার 30-35 পেয়ার দেখাইবেন, সেগুলো শর্ট টাইমের মধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? শরীফ ভাই, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি ইয়েলো কালার এক জোড়া কবুতর রয়েছে, কিন্তু একটা চেতা পেয়ার এবং বিগ সাইজের। এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি ভাই, আর এই হলো কালার, বর্তমানে ডিমে আছে
লাহোরি কবুতর ইয়েলো কালার। আমি দেখতে পাচ্ছি ভাই ডিমে আছে মাশাআল্লাহ। ডিমের বয়স কয়দিন চলতেছে?
ভাই, মাত্র কমপ্লিট, আজকে কমপ্লিট।
আজকে দুইটা ডিম কমপ্লিট হয়েছে।
জি
তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
ইনশাল্লাহ ডিম সহ পারবে। আর এগুলো সাইজ বিগ সাইজ আর কোয়ালিটি খুব সুন্দর, আর কবুতরগুলো খুব অ্যাক্টিভ কবুতর ভাই।
ডিম সহকারে দেওয়া যাবে না? হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি, তাই না? এই যে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ পাগলা কবুতর।
হ্যাঁ দেখেন আপনি পাগলা কবুতর, পাগলা।
যাই হোক, আর ডিম সহকারে কত বড় পেয়ারটা দাম?
এই জোড়াটা 3500 টাকা চাওয়া দাম,
3500 টাকা চাওয়া দাম, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে বন্ধুরা।
হ্যাঁ কিছুটা কমায় নিতে পারবে।
হ্যাঁ, ইয়েলো কালার সিরাজি কবুতর জোড়াটা বিগ সাইজের পাগলা একটা জোড়া, দুটো ডিম রয়েছে, আজকে ডিমগুলো কমপ্লিট হয়েছে। তো ডিম সহকারে এই পেয়ারটা চাওয়া দাম অনলি 3500 টাকা, একদম না। আপনার চাইলে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় দামাদামির মাধ্যমে দামাদামি করে শরীফ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। শরীফ ভাই, আমরা কিন্তু বিউটিফুল এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক হোয়াইট কালারের। এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোর ভাই, লাহোর।
লাহোরি না?
এটা ঠোঁটগুলো দেখেন কি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই যে মার্কিনগুলো দেখেন আপনারা, খুবই চমৎকার, ফুল রানিং না ভাই?
একদম 100। হ্যাঁ এটা ফুল রানিং।
এই নটটা কি সামনে চলে আসছে?
হ্যাঁ এটা নর, এই ঝাড়ি চলে আসে, ওটা মাদিন।
আর যেটা বর্তমান বামে আছে এটা মাদি। মাশাআল্লাহ, এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা 3500 টাকা চাওয়া দাম, এটা 3200 টাকা রাখা যাবে
3200 টাকা কেন করেন ভাই?
ভাই।
আমার বন্ধুদের জন্য 3 করে দেন ভাই।
আচ্ছা যান 3000।
দিচ্ছেন তো ভাই?
জি জি জি।
বন্ধুরা দেখেন, আমি একটা যদি আবদার করি আমার ভাই, হ্যাঁ জি জি, আপনাদের জন্য যদি একটা আবদার করি, দেখা যায় কোনো খামারি ফালায় না, তার মধ্যে শরীফ ভাই অন্যতম।
এগুলো কিন্তু ভাই ব্ল্যাকগুলো একবারে জেড ব্ল্যাক, বুঝতে পারছেন?
হ্যাঁ, উনি তো আরো ফালায় না। তো যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা লাহোরি কবুতরের জোড়াটা দাম পড়বে অনলি একদম মাত্র 3000 টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে নিতে পারবেন। শরীফ ভাই, কি দেখতে পাচ্ছি ভাই, সেনাবাহিনী কি পিটি করানোর জন্য লাইনে খাড়া করাইছেন?
হ্যাঁ ভাই এগুলো ট্রেডিং দেওয়া তাই না, মানে 19-20 করা যাবে না, সিরিয়াল দ্বারাই দেবো।
ট্রেনিং দেওয়া। বন্ধুরা আমি সিরিয়ালে দাঁড়াইতে হইব না।
হ্যাঁ আর্মি ট্রেডিং দেওয়া হইতেছে ভাই, জার্মান মডার্না যেটাকে বলে মডার্না।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, আর সবগুলো কিসের কবুতর ভাই? জার্মান মডার্ন আনা।
হ্যাঁ স্পেঞ্জাল কালার আছে, স্পেঞ্জাল কালার যেটা বলে,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, স্প্যাঞ্জেল কালার হচ্ছে এই যে বন্ধুরা ডাইন পাশেরটা না ভাই? মাশাআল্লাহ। আর এগুলো কি?
এগুলো একই, কিন্তু এগুলো একটু deep colour, light colour, light colour.
এগুলো স্প্যাঞ্জেল কিন্তু deep colour, আর এটা হচ্ছে ডানেরটা light colour. তো যে দুটো ডাইনে আছে এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া, এগুলো সবই জিরো পাতার।
এগুলো কয় ফেদার চলতেছে ভাইজান?
এই যে তিনটা আসছে লাইট কালার।
সবগুলো জিরো ফেদার না? আচ্ছা মাশাআল্লাহ, কিন্তু একটা কিন্তু ব্যামিলে আছে, মানে টোটাল যেহেতু 5টা।
হ্যাঁ একটা মাদি বাচ্চা আছে, দুইটা জোড়া আর একটা মাদি বাচ্চা আছে।
আচ্ছা বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, স্ট্যাঞ্জেল মডার্না কবুতরের জোড়াটা জার্মানি মডার্না। এই যে দেখেন, একটু উড়াধুরা বেশি করে, জায়গা একটু প্রবলেম। এই যে ডানেরটা হচ্ছে এক পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এই জোড়া কি এক পেয়ার?
হ্যাঁ এক পেয়ার আর এই সিঙ্গেল একটা আপনার হাতে।
এই যে আমার হাতে একটা সিঙ্গেল।
জি
তো এগুলোর দামটা একটু বলে দিবেন।
ভাই এগুলো জোড়া প্রতি 4500 টাকা একদম,
মানে এক জোড়া নিলে 4500 টাকা, যে কোনো জোড়া নেক না কেন।
500 টাকা একদম। হ্যাঁ আর যদি দুই জোড়া একসাথে কেউ নেয়, সাথে ওই একটা বাচ্চা ফ্রি, একটা ফ্রি,
আচ্ছা, এই এক্সট্রা মানে ছাগলের যে 3 নম্বর বাচ্চা থাকে না, ওটা ফ্রি বন্ধুরা।
ওটা ফ্রি। দুই জোড়া 9000 টাকা, যদি কেউ দুই জোড়া একসাথে নেয় ওই একটা ফ্রি।
আচ্ছা তো বন্ধুরা, এক পেয়ার করে নিলে দাম পড়বে অনলি 4500 টাকা করে, দুই পেয়ার 9000 টাকা। কোনো ভাই যদি কোনো বন্ধু একসাথে মানে দুই পেয়ার একসাথে নিতে চান, দাম তো 9000 টাকার মধ্যে এই একটা সিঙ্গেল মাঝখানে দেখতে পাচ্ছেন লিডার, তো এটাকে ফ্রি দেওয়া হবে। শরীফ ভাই, একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এইটা সম্পর্কে কিছুটা বলবেন?
এটা হলো আপনার ব্ল্যাকলেস বন্টিনেট।
জি
হ্যাঁ আর এগুলোর নর্মালি সেম, আর ডাইনেরটা হলো নর, বামেরটা মাদি।
হ্যাঁ, পেয়ারটা কি ফুল রানিং?
আর হ্যাঁ, ফুল রানিং। এই লেঞ্জাগুলো একটু ধরে দেখা দেন ভাই।
লেঞ্জাগুলো একটু দেখাবো না, মানে দমগুলো একটু দেখাবো বন্ধুরা। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে ফেদারগুলো দেখেন, তারপর হ্যাঁ এই যে সবগুলোর মধ্যে করি আছে না, এই যে দেখেন, মানে এক হাতে ক্যামেরা থাকলে একটু প্রবলেম হয়।
ভেতরে তো করে আছে, ইয়াতে সবগুলো আছে। হ্যাঁ জি,
এই যে দেখেন মাশাআল্লাহ কড়িগুলো 100-এ 100 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি আপনার ভালোভাবে আরও দেখতে চান সেই ব্যাপারে শরীফ ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, বা ইমো খোলা আছে, ইমোর মাধ্যমে দেখতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাকলেস বন্ডি রেট না ভাই, নটটা তো রাখতেছে হারিয়ে পরে, নিচেরটা মাদি।
হ্যাঁ, নর মাদিটা।
পেয়ারটা ফুল রানিং, পেয়ারটার দাম বলে দেন,
জি জি জি, এই দুটো চা দাম 4500 টাকা, কোনো ভাই জন্য 4000 টাকা একদম।
তাই না? তো বন্ধুরা পেয়ারটার চাওয়া দাম হচ্ছে অনলি 4500 টাকা।
জি
কোনো ভাই নিতে চাইলে একদম 4000 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই বন্ডি রেট জোড়াটাও নিতে পারবেন। আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতরের জোড়া ভাই?
ভাই, এটা হলো পেন্সিল বর্ডার।
পেন্সিল পুটার না?
জি
মাশাআল্লাহ ভাই, বলের সাইজ তো ভাই মারাত্মক ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, বল ভাই খুব সুন্দর।
এটা ডানাটা কি নর না মাদি?
ডানটা মাদি, বামেরটা নর।
বামেরটা নর। তো ফুল রানিং পেয়ারটা নটের, এটা নর না?
হ্যাঁ, নটা একটু টান দিয়ে দেখেন। হ্যাঁ, ফুল রানিং।
ওই যে মা দেখেন এই যে কি অবস্থা মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ ভাই, খুবই অ্যাক্টিভ, পাগলা নর ভাই।
হ্যাঁ, এটা নর, পাগলা নর, পাগলা পাগলা।
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি জি, এটা 3500 টাকা চাওয়া দাম।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? 3500 টাকা চাওয়া দাম, আলোচনা করে বন্ধুরা নিতে পারবে।
জি জি,
বন্ধুরা দেখেন কত চমৎকার একটা জোড়া, খুবই চমৎকার, খুবই সৌন্দর্যময়। এই পেয়ারটা ভাই দাম বলছে মাত্র 3500 টাকা, তারপরে একদম না, আপনার চাইলে দামাদামি করে এই সৌন্দর্যময় পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ডেলিভারি। শরীফ ভাই আমরা কি দেখতে পাচ্ছি ভাই? মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই?
ভাই ভাই এগুলো হলো মাল্টেস ভাই, এগুলো গলা দেখেন একবারে এই 24-24 খাঁচা, তাই কিন্তু।
মাল্টেস, ওই উপরে তো লেগে যাইতেছে ভাই মাশাআল্লাহ, মানে ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর জোড়া।
হ্যাঁ ভাই, 24-24 খাঁচা কিন্তু।
এই জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং।
তো যাই হোক বন্ধুরা, অনেকে দেখা যায় যে ব্যতিক্রম ধরনের কিছু কবুতর কিনতে চান ভালো কোয়ালিটির মধ্যে, তাদের জন্য হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো।
এগুলো কিন্তু রেয়ার কালেকশন, এগুলো সব।
ভাই এই পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, এটা ফুল জেড ব্ল্যাক, এটা কোনো মিস মার্কিং নেই ভাই।
ডিম বাচ্চা করানো? হ্যাঁ, কোনো বিষয়ে কোনো ফাড়াউটা কিচ্ছু নাই। এই যে যেটা স্ট্যান্ড ভাবে দাঁড়াইছে বাম, এটা কি নর না?
এটা নর, এটা ডানটা মাদি, দুইটাই কিন্তু ভাই গলা সেম।
ডানেরটা মাদি। এই পেয়ারটা ভাই ছোট্ট করে দামটা বলে দিবেন,
কিন্তু আমি এই দেখেন তারা কিন্তু হ্যাঁ হ্যাঁ দেখেন।
মানে ভিডিও করা দেখে আরো ই করতেছে। এই যে বন্ধুরা দেখেন এখন মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই পেয়ারটার দাম বলা যাবে?
হ্যাঁ, এটা দাম ভাই আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
ও দামটা দিবেন না?
জি জি, কারণ এগুলো তো ভাই সবাই ভিডিওতে পাওয়া যায় না, এগুলো মনে করেন মন্তব্য করতে পারে বাজারে।
দিবেন হ্যাঁ, এই কারণে আপনি হ্যাঁ আলোচনার মাধ্যমে রাখবেন।
হ্যাঁ জি জি,
তো আলোচনার মাধ্যমে রাখবেন বলে কি দামটা বেশি থাকবে কিনা?
না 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 ভাই, বাজার অনুযায়ী থাকবে, কিন্তু যারা বুঝে তারা তো জানে যে বাজারটা কীরকম, তাদের জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং নির্বাচন করানো ব্ল্যাক কালার মাল্টিস কবুতরের জোড়াটা ভাই দামটা বলবে না, লিক করবে না, তারপরে কোনো আহামরি দাম থাকবে না। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া আছে, ভাইকে নক করে এই পেয়ারটা সম্পর্কে বিস্তারিত ইন টোটালভাবে জানতে পারবেন, কিংবা ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন।
জি জি, 64 জায়গায় ভাই, এটা হলো black beauty, yeah black
Black Danish, black Danish বন্ধুরা দেখেন কি চমৎকার, আর কত বড় সাইজের ড্যানিশ কবুতর। আপনারা এত বড় সাইজের কবুতর দেখছেন কিনা আমার সন্দেহ হয়। যাই হোক একদম বিগ সাইজের। আপনারা দেখেন স্বাভাবিক হচ্ছে আপনার এই যে মাদিটা হারিয়ে পড়ে আছে, কিন্তু এই পিছনেটা হচ্ছে নর, মানে মাদির তুলনায় নটটা খুবই বিগ সাইজের। ভাইজান জোড়া কি রানিং না?
হ্যাঁ, এটা ফুল ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো? একবার লাল পট্টি লাল গিয়ার ভাই।
হ্যাঁ, এটা ফুল লাগিয়া।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ব্রাদার?
বা এটা চাওয়া দাম হলো আপনার 16,500 টাকা।
চা দাম 16,500 টাকা।
জি জি।
আর সেলের দাম কত?
ছেলের দাম কিছুটা কমানো যাবে, এটা বুঝতেই পারছেন।
কিছুটা কমানো যাবে না? তো বন্ধুরা শরীফ ভাইয়ের এটা চাওয়া দাম একদম না, 16,500 টাকা হচ্ছে চাওয়া দাম। আপনার চাইলে ফুল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই, আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি ব্রাদার?
এটা হলো giant Homa blue colour, blue bar.
blue কালারের জাহেন হুমা কবুতর না?
হ্যাঁ জি জি।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা বাপ মা ইনপোর্টের, ওরা হোম বেটারি, ওদের বাপ মা।
আচ্ছা এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ, বর্তমানে ডিমে আছে।
বর্তমানে ডিম আছে, একটু দেখানোর চেষ্টা করবো আমি বন্ধুদেরকে। মাশাআল্লাহ ওই যে দেখতে পাচ্ছি ডিম রয়েছে। ভাই কবুতরগুলো তো খুবই ওয়েট ভাই, উঠতে চায় না ভাই, অনেক ওয়েট।
হ্যাঁ ভাই, অনেক অনেক এটা আর্ট কোয়ালিটি ভালো তো।
তাই যেটা হারতে আছে এটা কি নর না মাদি?
এটা নর, এটা নর।
এটা নর বন্ধুরা, আর মাদিটার সাইডে দাঁড়ানো আছে।
হ্যাঁ
এই পেয়ারটার সাথে আমি দুটো ডিম দেখতে পারলাম, ডিমগুলো কি দেওয়া যাবে?
অবশ্যই ডিম ডিম সহকারে 12,000 টাকা চাওয়া দাম, কোনো ভাই জন্য 11,000 টাকা রাখা যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? আরো কি স্যাক্রিফাইস করা যায় কিনা? 10-এর মধ্যে করা যায় না?
জি না, 10 করা যায় না, যদি আসে তাহলে করা যাবে।
সম্মান করা যাবে কিছুটা না?
জি জি।
তো বন্ধুরা জাইনোমা কবুতরের জোড়াটা ব্লু কালারের মধ্যে দুটো ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 11,000 টাকা। তারপরে আপনি যদি আইসা নেন ভাই লফটে, তাহলে কিছু স্পেশাল ভাবে সম্মান করা যাবে। এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এখানে আপনার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক হোয়াইট কালার। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটা রানিং না?
হ্যাঁ, এটা রানিং, এটা বড় সাইজ, কিন্তু এটা কিন্তু নটটার একটু মিসমার্কিং আছে।
এটা তো ভাই আরো বড় সাইজ ভাই মাশাআল্লাহ। নটটাই যে পিছনে যেটা ডানে আছে না, এটা নর।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা, এই যে নিচে নিচে নিচে।
কোথায় মিসমার্কিং ভাই? এই যেখানে, এই যে বন্ধুরা, এটা আর কি ধরা চলে না, যেগুলো মিসমার্কিং সেটা হচ্ছে শেপের মধ্যে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ধরা হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা শেপগুলো সব ঠিক আছে।
কিন্তু শরীফ ভাই অন্যতম একদম ভালো খামারি, যার কারণে একটু বলে দেওয়ার চেষ্টা করছে। তো ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো পিয়ারটা।
জি জি জি, ডিম বাচ্চা।
শরীফ ভাই ছোট্ট করে পিয়ারটা দাম বলে দিবেন, যেহেতু বলছেন একটু মিসমার্কিং আছে।
এটা চাওয়া দাম 3,000 টাকা, 3,000 টাকা চাওয়া দাম এটা।
2500 টাকা ছেলে দাম নাকি?
অবশ্যই অবশ্যই 2500, জি 2500,
দিচ্ছেন 2500 দিচ্ছেন। বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম বাচ্চা করানো খুবই চমৎকার একটা পেয়ার, দাম পড়বে একদম 2500 টাকা, কোনো দামাদামি আর চলবে না।
2500 টাকা।
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারো।
ইয়েলো কালার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কিং নাকি শোকিং না বিডি কিং?
এটা কিং ভাই, কিং কিং ভাই, কিং।
কিং মানে আমাদের বিডি কিং, বিগ সাইজের বাংলাদেশি বিডি কিং।
হ্যাঁ, বাংলাদেশ কিং।
এই জোড়া রানিং।
হ্যাঁ রানিং, এটা ডানেরটা নয় বামেরটা মাছ।
হ্যাঁ পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এটা চাওয়া দাম 3500 টাকা, কোনো বাজে নাই, কোনো দামাদামি চলবে না, 3,000 টাকা একদম।
আচ্ছা তো বন্ধুরা বিডি কিং ইয়েলো কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম অনলি 3500 টাকা।
3500 টাকা, 3,000 টাকা।
আপনি চাইলে 3000 টাকা নিতে পারবেন, কিন্তু 3000-এর পরে কোনো দামাদামি চলবে না। শরীফ ভাই একটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, এটা কি কবুতর?
ভাই এটা ব্ল্যাক কিং।
ব্ল্যাক কিং না? যে নটটা ডাকতেছে বন্ধুরা, ডানেরটা মাদি।
জি জি,
জোড়াটা কি রানিং?
হ্যাঁ এটা রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ডিম বাচ্চা করে।
পেয়ারটার দামটা বলে দেন।
এটা 4500 টাকা চাওয়া দাম, ছেলের দাম 4200 টাকা।
আর সেলের দাম 4200 টাকা সেলের দাম বন্ধুরা, চাওয়া দাম মাত্র 4500 টাকা। যার যেমন ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা দামাদামি করে নিতে পারবেন। শরীফ ভাই এখানে আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে?
ব্ল্যাক এক্সিবিশন এগুলো
ব্ল্যাক এক্সিবিশন বেবি।
বেবি 8 7-8 টাকা।
কয় ফেদার চলতেছে? 7 থেকে 8 ফেদার চলতেছে। নর্মালি ঠিক আছে ভাইজান?
জি নরের সম্ভবত এই দুইটা না, নড়ার সম্ভাবনা বেশি।
নর্মাদি হবে না দুইটাই নর হবে? মানে দুইটাই নর হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে হলো 6000 টাকা একদম।
একদম 6000 টাকা না? তো যাই হোক বন্ধুরা, এক্সিবিশন ব্ল্যাক কালারের 7 থেকে 8 ফেদার চলতেছে, দুইটাই নর হবে ইনশাল্লাহ। দুইটা নিলে দাম পড়বে অনলি 6000 টাকা। আর যদি কারো এক পিস লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
জ্যাকোবিন।
ইউলো কালার জ্যাকোবিন কবুতর না? মার্শাল্লাহ, জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, এটা রানিং।
এই বিয়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দামাদামি করে।
তো বন্ধুরা চাওয়া দাম মাত্র 2500 টাকা, দামাদামি করে নেওয়া যাবে। ভাই এটা কিসের জোড়া দেখতে পাচ্ছি? বিউটি নাকি ভাই?
হ্যাঁ, এটা ব্ল্যাক বিউটি ভাই।
ব্ল্যাক বিউটি, খুবই চমৎকার ভাই, জোস একটা পেয়ার। এই পেয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ, এটা রানিং। সামনেরটা মাদি, হ্যাঁ ডিমাচা করে, সামনেরটা মাদি, পেছনটা নর।
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি, এটা ভাই চাওয়া দাম 13,000, 14,000 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? চাওয়া দাম 14,000 টাকা, আলোচনা করে নিতে পারবে না বন্ধুরা?
14,000। জি জি, আলোচনা করে কম কিছুটা কমে নিতে পারবে।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক বিউটি কবুতরের জোড়াটা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম অনলি 14,000 টাকা, দামাদামি করা যাবে। শরীফ ভাই এটা কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই? লেস কেমন জানি কালো কালো, কালদম, মানে কালো মানে কালদম।
এটা কালদম, কালদম, কালদম। হ্যাঁ, একটু টান দিয়ে দেন।
একটু টান দিয়ে দিমু বন্ধুরা, দেখেন একটু টান দিয়ে দেখাই।
এটা পাকিস্তানি কালদম এটা।
পাকিস্তানি কালদম না, ওই যে দমের মধ্যে কালো রয়েছে, যার কারণে কালদম বলা হয়। তো এই পেয়ার ফুল রানিং ভাই, পেয়ারটা কত পড়বে দাম?
এটা ফুল রানিং। এটা 800 টাকা একদম।
800 টাকা একদম। বন্ধুরা পাকিস্তানি কালদমের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর দাম চাওয়া হচ্ছে অনলি 800 টাকা। ভালো লাগলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। তোরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর আমি দেখতে পাচ্ছি, ব্লো বার কালার না ভাই?
জি জি, ব্লু বার।
মাশাআল্লাহ, এবার ডিম রয়েছে ভাই, মানে ভিডিও করা দেখে বন্ধুরা ডিম থেকে যে মাটি উঠে গেল মাত্রই।
হ্যাঁ, ব্লু বার ডিম আছে।
যাই হোক, সামনেটা নর না ভাই?
জি, সামনে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 13,000 টাকা।
13,000 টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না। আপনার চাইলে এই জিরাফ গলার বোতা ঠোঁটের বেস্ট কোয়ালিটি ভিডিও কবুতর জোড়াটা বাইকে নক করে বাংলাদেশ যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি? ব্ল্যাক কিং নাকি ভাই?
হ্যাঁ ভাই, ব্ল্যাক জেড ব্ল্যাক।
মাশাআল্লাহ, এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা নর।
হ্যাঁ ডানটা। হ্যাঁ, এটা ভাই আমি চাওয়া দাম 5000 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? চাওয়া দাম অনলি 5000 টাকা।
5000 টাকা।
অনেকে চাইলে দামাদামি করে নিতে পারবে না বন্ধুরা।
হ্যাঁ
দেখেন খুবই চমৎকার ব্ল্যাক কিং কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি, আর এটা সময় অনলি 2 থেকে 4 দিন ডিমের সময়।
2 থেকে 4 দিনের মধ্যে কি ডিম দিয়ে দিবে আবার না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ,
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে মাত্র 5000 টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
এটা হলো ভাই জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর না, ভিডিও কর মধ্যে মানে আরেক জায়গায় চলে গেলে এই কারণে ঘুরে আসে না ভাই। যাই হোক, এই পেয়ারটা কি রানিং না?
এটা ভাই নিউ অ্যাডাল্ট।
নিউ ইয়ারটা 10 হাজার চলতেছে না মার্শাল। একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে যেহেতু আপনার টাকা দিয়ে কবুতর কিনে দেখার দরকার আছে। এই পেয়ারটা 10 হাজার চলতেছে না?
জি জি, হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
পেয়ারটা নর্মালি ঠিক আছে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা চাওয়া দাম, 2000 টাকা রাখা যাবে একদম।
2500 টাকা চাওয়া দাম, আর দামাদামি না করলে ফিক্স 2000 টাকা রাখা যাবে।
ফিক্স 2000।
খুবই চমৎকার একজন মাক্সি রেসার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি জি, এটা
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 1500 টাকা চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম।
জি জি।
আর সেলের দাম কত ভাই?
তেলের দাম কিছুটা কমানো যাবে, একবারে জানা না, 1000 না, এটা না না ভাই 1000 এটা হয় না, এটা মনে হয় বড় সাইজ তো।
কত কত? 1000? 1000 দেওয়া যায় না ভাই? জি জি জি,
আচ্ছা, এটা রাখা যাবে লাস্ট 1200 টাকা একদম।
লাস্ট 1200 টাকা। বন্ধুরা যদি ভালো লাগে ভাইকে নক করে ডিম বাচ্চা করানো বিগ সাইজের রেসার কবুতরের জোড়াটা।
জি, এটা দেখে দেখি।
এই পেয়ারটার চাওয়া দাম মাত্র 1500 টাকা, আর সেলের দাম একদম মাত্র 1200 টাকা।
Black king.
Black king না মাশাআল্লাহ, এই জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই চাওয়া দাম 4200 টাকা।
চাওয়া দাম 4200 টাকা, মানে 4200 টাকা।
জি, একদম 2000 টাকা, একদম 4000 টাকা রাখা যাবে।
আর সেলের দাম কি? সেলের দাম একদম 4000 টাকা। বন্ধুরা এই যে মাদের ছটফট করতেছে, যাই হোক ভিডিও করা দেখে ভয় পাচ্ছে। আর এই যে বর্তমানে যেটা বামে আছে এটা নর কবুতর। এই পেয়ারটা 4200 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, কিন্তু ভাই ফিক্সড বলে দিচ্ছে মাত্র 4000 টাকায় নিতে পারবেন। একটা আনকমন কালার ভাই, উপাল কালার না মাশাআল্লাহ।
এটা উপাল কালার ভাই। জি
আরেকটা হচ্ছে ব্লু কালার। এই জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং।
এটা কি নর কোনটা? এই যে ব্লোটা ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ডান একটা ব্লুটা না।
মাদি একটু মিসমার্কিং আছে না ভাই? এই যেখানে হোয়াইটের মধ্যে এখানে মিসমার্কিং আছে বন্ধুরা, যাই হোক দেখিয়ে দিলাম। এই পেয়ারটা কত বড় ভাই?
এটা 1500 টাকা একদম।
1500 টাকা একদম, আলোচনা করে নেওয়া যাবে না বন্ধুরা?
জি জি, 1500 টাকা ভাই, 2000 টাকা যেতাম 1500 টাকা।
জি জি, এই পেয়ারটার দাম পড়বে ফুল রানিং বাচ্চা করানো মাত্র 1500 টাকা নিতে পারবেন। বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, বাট কিং না কি ভাই?
হ্যাঁ, যেটা হোয়াইট কিং।
হোয়াইট কিং। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এটা 3000 টাকা একদম।
3000 টাকা একদম। বন্ধুরা ডান একটা মাদি কবুতর, বাম একটা নর কবুতর, ফুল রানিং বাচ্চা করানো। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে একদম 3000 টাকা, কোনো চাওয়া চাওয়াই নাই না ভাই?
3000 টাকা। জি জি জি।
যদি ভালো লাগে ভাই নকের পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই এটা কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা ভাই?
ভাই এটা হলো একটা গ্রেবার লাহোরি সিরাজি নর, আর কালোটা হলো মাদি।
মানে গ্রে বাটা হচ্ছে লাহোরের নর আর ব্ল্যাকটা হচ্ছে সিরাজি মাদি।
আর এটা হলো মাদি।
এই পেয়ারটা যে অবস্থায় আছে এটা কি রানিং আছে?
এটা রানিং আছে, কোনো দামাদামি চলবে না, 1600 টাকা একদম।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 1600 টাকা, একদম 1500 টাকা করে দেন ভাই জোড়াটা।
হ্যাঁ, 1500 টাকা।
এই পেয়ারটা যে অবস্থায় আছে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। শরীফ ভাই এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ 3 পিস কবুতর, দুটো হচ্ছে বন্ডিনেট কবুতর ক্লাসিক কালার না, আর একটা রেড কালার।
জি,
এটা কি ভাই?
এটা ইয়ে হাই লং ফেজের মাদি, তিনটাই মাদি।
লং ফেস, লং ফেসের মাদি। তিনটাই কি মাদি? তিনটাই কি রানিং?
জি, তিনটাই রানিং।
আচ্ছা বন্ডিনেট একটা নিলে কত পড়বে ভাই?
এটা একদম এক পিস 1000 টাকা, দুই পিস 2000 টাকা, আর ওটা 1000, আর তিন পিস একসাথে নিলে 2500 টাকা একদম।
আর এই যে লং ফেসটা মানে এটা হচ্ছে তিনটা হচ্ছে ফুল রানিং মাদি, এখান থেকে এক পিস নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা করে, 3 পিস নিলে 2500 টাকা।
3000 টাকা।